হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি রিনা, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। সকালে সেই আমার ভাতটা আর সবজিটা গরম করতে করতে আমার প্রায় গ্যাসটা শেষ হয়ে গেছে। আর কিছুদিন আগে বাবা বাড়িতে গিয়ে তো অনেক লাকড়ি কেটেছি, সেগুলো আর আনা হয়নি। যেহেতু স্কুটি নিয়ে যাই, স্কুটির মধ্যে শুভকে নিয়ে আসি, তাই পেছনে আর লাকড়িগুলো আমি আনতে পারিনি। তাই এখন যেহেতু আমাকে রান্না করতে হবে, তাই আমি এই ঝিকটাকে ভেঙে দিচ্ছি। এখনও আমার লাউ গাছগুলো অনেক ছোটই।
বেশ কিছুদিন আগে একদিন ভেবেছিলাম এই ঝিকটাকে ভেঙে দিব, কিন্তু আমি এখানে এই ঝিকটার মধ্যে ফোনটা রেখে ভিডিও শুট করতাম। আমার যে পিছনের গাছগুলো দেখছো সেগুলো ছিল আমার ব্যাকগ্রাউন্ড, কিন্তু লাস্ট পর্যন্ত আমার ঝিকটাকে ভেঙে দিতে হচ্ছে। চলুন এবার আমার প্রায় ভাতটাও এদিকে হয়ে গেছে। যেহেতু আমি আজকে সকালে রান্না করছি, এখন ইদানিং আমি রাত্রে আর শুভ যখন থেকে ও মানে কাশিটা হয়েছিল তখন থেকে এখন আর ভোরবেলা উঠি না, ওই রাত্রে বেশি করেই চাল দিয়ে নিই, সেগুলোই গরম করে খেয়ে নিই। আর যেহেতু বাবা ডিউটি ডবল ডিউটি করছে, বাবা বলছিল খেতে আসবে, তাই আর কি রান্না করছি, না হলে আমি রান্নাটা করতাম না, কালকে রাত্রেই বেশি করে চাল দিয়ে দিতাম। বাবা বাড়ি থেকে যে লাউয়ের কুশিগুলো এনেছিলাম কালকে সেগুলো রান্না করেছি, আর আজকে রান্না করছি যে সর্ষে শাকগুলো এনেছিলাম সেগুলোই। তার সাথে করছি আলু আর গাজর আর ফুলকপির কিছু ডান্টি ছিল সেগুলোরই ভাজা।
আমার যে উনুনের পাইপটা দেখছো সেটা না একবার ভেঙে গিয়েছে। আমার পাশের বাড়ি এক বাচ্চা এসে ভেঙে দিয়েছিল, বাচ্চা মানুষ বোঝে না তাই। তারপরে আমি একটা বাঁশ দিয়ে করেছিলাম, কিন্তু বাঁশটা খুলতে গিয়ে পুরো পাইপের যে ডিজাইনটা করেছিলাম সেটাও ভেঙে গেছে। এখন তারপরে একটা পেঁপের ডাল কেটে এনে সেটাই দিয়েছি। এখনও যেহেতু শুকায়নি, কালকে রাত্রেই সেটা আমি করেছিলাম, কিন্তু আজকেই আমাকে রান্না করতে হচ্ছে, সে কারণের জন্যই আর কি এপাশ দিয়ে ধোয়া হচ্ছে না, তাই কড়াইয়ের ওখানে একটা পাথর দিয়ে দিয়েছিলাম, না হলে কিন্তু খুব সুন্দরই ধোয়া বাড়ায়, তো আজকে বেরোচ্ছে না।
তাড়াতাড়ি সমস্ত কাজ করে রেডি হয়ে গেছিলাম আমার এক পাশের বাড়ির বোনে তার সাথে স্কুলে, কারণ সে পারবে কিনা সে কারণে কাকিমা আমাকে পাঠিয়েছিল। এত তাড়াহুড়োর মধ্যে গিয়েছিলাম, আমি কাপড়গুলো শুকাতে দিতেও পারিনি, এদিকে শুভকে খাওয়াতেও পারিনি। শুভকে সকালবেলায় চাউমিন করে দিয়েছিলাম, ও একেবারে পেট ভরে খেয়ে নিয়েছিল। পরে ওকে বারবারই জন্য বলছিলাম যে বাবা খেয়ে নে, কিন্তু ও খেলো না।
খাই দিয়ে কিন্তু পাগুলো ধুয়ে নিবা, ঠিক আছে?
ব্লগটাকে আর বেশি কন্টিনিউ করতে পারিনি, তো আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন আবার দেখা।